আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখাবো আজকে আপনাদেরকে আপনার বড় বড় হোটেলের যেই ফায়ার সেফটির যেই মেন পাম্পগুলো, এই পাম্পগুলো কীভাবে চেক করতে হয়, না হলে আপনার এই যে ব্যাটারি বসে যায়। তো ভিউয়ার্স, প্রথম অবস্থায় আপনারা এই যে মেন যে চাবি, এই চাবিটা আগে অফ করে নেবেন। এটা অফ না করলে আপনার যে পানিটা যদি আমি চেক করি, উপরে খুব প্রেশার যায়। প্রেশার যাওয়ার পরে ওইখানে আপনার যে স্লিংয়ের যে স্পেন্টারগুলো আছে ওগুলো খুব ভাইব্রেট করে। তো এর জন্য মেন চাবিটা আমি প্রথম বন্ধ করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে এখানে একটা চাবি ড্রেন লাইন, এইটা ড্রেন লাইন, এই পানির মোটরের যে পানিগুলা সব এখান দিয়ে বাহিরে চলে যাবে। এটা আমি প্রথম অন করে নিব। অন করে নেওয়ার পরে এখানে এই যে এখানে আমি সব অটোতে থাকে, এগুলো আমি সব আপাতত ম্যানুয়াল করে নিয়েছি। তো আমি প্রথম একটা চেক করব জকি, এই জকি চলতেছে, এই মোটরটা চলতেছে, এই যে পানিটা অন আছে, এর জন্য আমি অটোতে রেখেছি। এটা চাবিটা বন্ধ করবো, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হয়ে গেছে। আবার এটা আমি চাবিটা খুলে দিব, অটোমেটিক এটা চালু হয়ে যাবে মোটরটা। এই সিস্টেম। তারপর আমি চেক করব, এটা বন্ধ করে নিলাম। তারপর আমি চেক করব ডিজেল। ডিজেল অটোতে চেক করা যাবে না, ম্যানুয়ালি চেক করতে হবে। তো অটোতে দিলে স্টার্ট হবে, অন হয়ে একটু পরে অফ হয়ে যাবে, প্রেশার নিতে পারবে না, অটোমেটিক অন হয়ে যাবে। আমি ম্যানুয়ালি চেক করতেছি। এই ম্যানুয়ালি আমি দিয়ে দিলাম। এখানে পুশ করব, ডিজেল চালু হবে। অফ করে দিয়ে এলাম। তো কীভাবে আপনারা ফায়ার পাম্পগুলো চেক করবেন, এটার একটা সামরিক একটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।